আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফাজিল পরীক্ষার্থী ভাই ও বোনেরা, যারা ইতিমধ্যে ফাজিল পরীক্ষা অংশগ্রহণ করেছেন, রেজাল্টের জন্য অপেক্ষমান আছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি আপনার স্মার্টফোন ব্যবহার করে কিভাবে নিজের রেজাল্টটা নিজেই দেখতে পারবেন। রেজাল্ট দেখার জন্য আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আপনি ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ বারে টাইপ করবেন result.iau.edu.bd। আবারও বলে দিচ্ছি, সার্চ বারে লিখবেন result.iau.edu.bd। এটা লিখে আপনি ইন্টারফেস প্রেস করবেন অথবা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট রেজাল্ট একটা অপশন আছে আর একটা মাদ্রাসা রেজাল্ট। মাদ্রাসা রেজাল্টটা আমাদের প্রয়োজন নেই, এটা মাদ্রাসা থেকে সব ছাত্রছাত্রী একত্রে যখন বের করে সেটার জন্য প্রয়োজন হয়। তো স্টুডেন্ট রেজাল্টে ক্লিক করবেন। স্টুডেন্ট রেজাল্টে ক্লিক করার পরে ক্লাসের জায়গায় আপনি ফাজিল পাস সিলেক্ট করবেন। তারপরে এক্সামিনেশন ইয়ারের জায়গায় 2024 সিলেক্ট করবেন। এখানে 2023 পর্যন্ত আছে, যেহেতু 23-এর রেজাল্ট আপলোড দিয়েছিল 23 পর্যন্ত, 24-এর আপনাদের রেজাল্ট এখন আপলোড দেয়নি, সম্ভবত এই জানুয়ারি মাসের শেষ দিকে প্রকাশ করবে। তখন এখানে 2024 অপশনটা পেয়ে যাবেন। 2024 অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনার ইয়ারটা সিলেক্ট করবেন, ফার্স্ট ইয়ারের, সেকেন্ড ইয়ারের, থার্ড ইয়ারের আপনি সেটা সিলেক্ট করবেন। সাপোজ আমি ফার্স্ট ইয়ার সিলেক্ট করছি। সিলেক্ট করে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার দিবেন। এখানে একটা আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে এখানে একটা ক্যাপচার আছে, এই সংখ্যাটা 12 যোগ 1 কত হয় 13। এটা লিখে যখন আপনি রেজাল্টে ক্লিক করবেন তখন আপনার রেজাল্টটা আপনার সামনে শো হবে। অনেক সময় ওয়েবসাইটের দুর্বলতার কারণে অথবা সার্ভারের জ্যাম থাকার কারণে অনেক ছাত্রছাত্রী একত্রে ট্রাই করার কারণে অনেক সময় আসে না বা আসতে দেরি হয়। আপনারা এখানে বারবার ট্রাই করবেন, তাহলে আশা করছি রেজাল্টটা পেয়ে যাবেন। আরেকটা বিষয় হলো, যারা তৃতীয় বর্ষে পরীক্ষা দিচ্ছেন তাদের কম্বাইন্ড রেজাল্টটা কিভাবে দেখবেন, তারা 3 বর্ষের রেজাল্টটা একত্রে কিভাবে দেখবেন, তার জন্য নিচে দেখবেন কম্বাইন্ড রেজাল্ট একটা অপশন আছে, যেখানে combined result grade sheet, combined grade sheet অপশনে ক্লিক করবেন। কম্বাইন্ড গ্রেড শিট অপশনে ক্লিক করার পর আপনার এখানে ফাজিল পাস সিলেক্ট করবেন। ক্লাসের জায়গায়, সেশনের জায়গায় আপনি 22-23 সিলেক্ট করবেন। এখানে যেহেতু 21-22 আছে, এটা পূর্ববর্তী যারা পরীক্ষা দিয়েছিল তাদের, আপনাদেরটা মেবি 22-23 হবে। আপনারা 22-23 সিলেক্ট করে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ক্যাপচাটা পূরণ করবেন। এখানে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোর যোগফল দিবেন, যেমন 12 8 13, এখানে 25। এটা দিয়ে যখন আপনি রেজাল্টে ক্লিক করবেন তখন আপনাদের সামনে আপনার রেজাল্টটা শো করবে। এখানেও একই সিস্টেম, অনেক সময় দেখা যায় সার্ভার জ্যাম থাকার কারণে অত্যাধিক লোড পড়ার কারণে যেহেতু একই সময় হাজার হাজার ছাত্রছাত্রী ট্রাই করে, অনেক সময় রেজাল্টটা আসতে দেরি হয়। আপনারা বারবার ট্রাই করবেন, তাহলে আশা করছি রেজাল্টটা দেখতে পারবেন। এই ছিল আজকের রেজাল্ট দেখার পদ্ধতি নিয়ে ছোট্ট একটি ভিডিও। আমি রেজাল্ট দেখার এই লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি ক্লিক করেও আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।